কয়টা গরু আছে ভাই?
গরু আনছি ভাই দশ এগারোটা আনছি,
দশ এগারোটা। এটা কি দাঁতছে?
দুই দাঁত।
দুই দাঁত। চাচ্ছিলেন
দাম তো চাচ্ছি ভাই তিরিশ,
তিরিশ। কেমন বলে?
দশ ভাঙতে বলে।
দশ ভাঙতে বলে। বড় ভাই এটা কত চাচ্ছেন?
দাম তো দশ ভাইয়া।
দশ হাজার চাচ্ছেন।
জি,
বেচা যাবে কত হলে?
পঁচানব্বই আটি আর কি।
পঁচানব্বই আইডিয়া না?
হুম জি।
নিচে হয় না? না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। বন্ধুরা দেখেন, খুব সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের হান্ড্রেড পার্সেন্ট একেবারে খামার উপযোগী গরু প্রচুর আমদানি হয়ে থাকে এই হাটে। তো আসলে কেমন দামে বেচা বিক্রি করবেন ব্যাপারী ভাইয়েরা, কেমন দাম চাচ্ছেন তারই একটা ধারণা দেবো আপনাদেরকে। এই হাটে আসবেন, দেখবেন, মনের মতো গরু আপনারা সংগ্রহ করবেন। বন্ধুরা, কারো চক্করে খপ্পরে পড়বেন না, বারবার এই কথা বলি আপনাদেরকে। তো আসেন একটু দাম দর শুনি, জানার চেষ্টা করি। তো বন্ধুরা, এই হাটটি বসে হলো সপ্তাহে দুদিন, শুক্রবার সোমবার। শুক্রবার আমদানি বেশি হয়, সোমবারে তুলনামূলক কম হয়। তো আসেন একটু কথা বলি, আসেন। কার ভাই এটা আপনার?
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। দর্শক, গরুটাকে ভালো করে দেখেন। কয়টা গরু আছে ভাই?
গরু আনছি ভাই দশ এগারোটা আনছি,
দশ এগারোটা। এটা কি দাঁতছে?
দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছিলেন এটা দাম?
চাচ্ছি আড়াইশো।
বেশি চাচ্ছিলেন ভাই,
না ঠিক আছে, দুইশোর উপরে বিক্রি করবো আর কি।
বেশি যাচ্ছে, দুইশোর উপরে বেচা।
কারো কমাই দিচ্ছি, কাউকে কমাই দিচ্ছি এই আর কি। গরু বিশাল না, জায়গাটা একটু ছোট। গরু বিশাল, হাটে এরকম গরু আরেকটাও নেই, একটাই পিস, অনলি ওয়ান পিস।
একটাই না? কেমন বাজার কত পর্যন্ত উঠছে?
দুইশো বলে, দুইশো ভাঙাইতে বলে,
দুইশো বলে, দুইশো ভাঙতেও বলে।
যার যার চাহে যেটা চায়।
টার্গেট দুইয়ের উপরে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের অবশ্যই উপরে
কেমন ওজন হতে পারে?
সাড়ে সাত মন।
সাড়ে সাত। হ্যাঁ, সাত মণ হবে, সাড়ে সাত মণ হবে না। দর্শক, এদিক থেকে যদি দেখাই গরুটা আপনাদেরকে, এগুলা কার? এগুলা দর্শক
কত হয়েছে ভাইরা?
ভাই এটা কোথায় খাওয়াই দিছি আপনার, যদি ভালো লাগে।
রং ধরাইলে, রং ধরাইলা।
এদিক থেকে যদি দেখাই
আজকে যায় কুমিল্লায় স্বপ্ন দেখিবা।
ভাই, এটা কি দাম দর হচ্ছিল নাকি?
হ্যাঁ ভাই, কুমিল্লায় স্বপ্ন দেখিবা, কুমিল্লায়।
কোনটা দাম দর বলছিল? কোনটা?
এটা ভাই, হ্যাঁ ভাই।
এটা? এটা কত বলছিল বলা যাবে?
ও ভাই উনি দেড়শো ভাঙতে বলে, ভাঙতে বলে ভাই, ভাঙতে বলে।
দেড়শো ভাঙতে বলে। আচ্ছা, দেখাবো কিভাবে? গরু তো দেখানোই যাচ্ছে না, দেখানোই যাচ্ছে না।
গরু ভাই, গরু চাপের উপর আছে ভাই, চাপের উপর, চাপের উপর আছে।
দেড় ভাঙতে বলে না ভাই?
হ্যাঁ ভাই,
বলছিলেন কত?
ভাই দাম বেশি বাড়া কইছে না, বুঝছেন?
একটু দেখবো আমরা আসলে কত পর্যন্ত বলছিল।
আরে না, কত হইলো লাস্টে?
তিনশো দশ চাইছিলাম, তারপর নব্বই করে দিয়েছে।
আরে আমি বুঝি
এদিকে যদি দেখাই,
তুমি কই দাও,
এদিক থেকে যদি দেখাই
লাগাইছো দাম দেন। এই কালারটা দিছ আরে মেয়ে,
দর্শক, এক এক করে দেখাই গরু কটা। এইদিকে, এদিক থেকে
আমি একটা গরু চাইছি, এগুলো চাইছি, এগুলো দুই হাজার টাকা বেশি আর কেন পাইছি কোন বার কইছে কোন দুই হাজার টাকা বার কই আতা আমার কইতো
বেচি বেচি
এক হাজার লাভের জন্য কান্দতেছি, আর দুই হাজার বেশি হলে বেচবো না।
তো আমার দুই হাজার কম কই দিতে, আমি দাম চান পঁচিশ,
কি কর হ্যাঁ
না
তুই যদি না জোর করে দেওয়া যাবে না।
আপনার কাছে আমি খাওয়াই দেওয়া কথা কই, খাওয়াই দেওয়া কথা কই।
আমি সাত হাজার কইছি, আপনি নয় হাজার টাকা বেচছেন।
দর্শক এদিকে আসেন, এদিকে দাম দর চলতেছিল আসলে পারাপারি। এইদিকে দেখি আমরা।
দেখায়।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো বা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। কত চাচ্ছিলেন এটা?
দাম চাইছে বা চল্লিশ পঁয়তাল্লিশ।
এক লক্ষ।
হ্যাঁ, বিশ।
কেমন বলে দাম? বিশ বলে।
হুম,
আপনার টার্গেট?
পঁচিশ তিরিশ।
পঁচিশ।
তিরিশ
তিরিশ ধরবো না, পঁচিশে ধরবো যেটা বলছিলেন। এখানে কি হয়েছিল চাচা? দাঁতছে?
যাচ্ছে বা।
কয় দাঁত?
চার দাঁত আছে।
চার দাঁত না? আচ্ছা ঠিক আছে। কেমন ওজন হবে?
ওই নিম্নে সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ হবে না? পাঁচ মণ হবে, সাড়ে পাঁচ মণ হবে না। বিশের নিচে চিন্তা ভাবনা নেই?
না বা না না না, পার কয়।
পার কয়?
হ্যাঁ, পার কয় দেখি বাইরে।
কোনো চিন্তা ভাবনাই নেই। আসলে হাটে গরুর পারাপারি, এইমাত্র আরো দুইটি গরু নিয়ে আসলেন, একটু দেখবো। প্রচুর গরু আজকে আছে, এখানে দেখবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ।
তুই কয়। হ্যাঁ হ্যাঁ।
কত চাচ্ছিলেন?
পঁচানব্বই দাম ভাই।
পঁচানব্বই হাজার চাচ্ছিলেন। কত পঁচানব্বই?
একশো একশো
হ্যাঁ, কারণ যেভাবে বললেন সেভাবে তো আমি ভাইবা নিছি যে খালি পঁচানব্বই, তো ব্যাপারটা এরকম না। তো কেমন পেয়েছেন দাম?
চুয়াত্তর বলে।
সত্তর না নিচে?
হ্যাঁ, চুয়াত্তর বলে,
সত্তরে পাইছেন। টার্গেট?
ওই রকমই।
হ্যাঁ, নিচে চিন্তা ভাবনা।
দেখি আল্লাহ ভরসা যত কি হয়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আসলে গরুর উপরে গরু দেখাবো কিভাবে, এইদিকে এইদিকে দেখাবো। ওরে বাবারে, দর্শক দেখেন গরু এখনই উঠে গেছিল আমার উপরে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
কত চাচ্ছিলেন ভাই?
একশো চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। কেমন বলে দাম?
পনেরো বিশ।
পনেরো বিশ বলে। কেমন টার্গেট?
তিরিশ।
তিরিশ।
কেমন ওজন হতে পারে?
পাঁচ মন।
পাঁচ মণ হবে না? আচ্ছা ঠিক আছে। দর্শক আসেন, আরো দেখাই, প্রচুর গরু আজকে। কয়টি দেখাবো আপনাদেরকে। গরু দেখেন কেমনটা করে, আসলে দেখাই কিভাবে। এইদিকে গরু করে, ওইদিকে ডাইনে বামে খালি ঘোরাঘুরি করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এ ভাই
কত চাচ্ছিলেন?
এক লাখ চল্লিশ চাচ্ছে।
এক লক্ষ চল্লিশ। দাঁতছে?
হ্যাঁ, দু দাঁত।
দুই দাঁত। কেমন টার্গেট?
তিরিশ পার হলে দিব।
তিরিশ পার হলে দিবেন, ইয়ের নিচে হয় না?
না,
হ্যাঁ, লস হবে না। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন?
দাম তো যাচ্ছে ভাই তিরিশ,
তিরিশ। কেমন বলে?
দশ ভাঙতে বলে,
দশ ভাঙতে বলে। চিন্তা ভাবনা
বারো তেরো হলে দিয়ে দিব।
বারো তেরো না? ওজনের ধারণা দেন তো।
ওজন চার মন দশের।
চার মন দশ, চার মন দশ, চার মন হবে। ভালো আছেন?
আছি ভাই, আছি।
আচ্ছা ঠিক আছে, এদিকে দেখবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি।
কত চাচ্ছিলেন?
দাম চাইছে বত্রিশ,
বত্রিশ। কেমন বলে?
দাম কয় চোদ্দো পনেরো।
চোদ্দ পনেরো। বেচা বিক্রি কি পনেরোর উপরে দুই এক হাজার?
না না না, হ্যাঁ ওরকমই আর কি, বিশের বিশের কাছাকাছি।
হ্যাঁ, বিশের কাছাকাছি। ওজন কেমন হবে?
ওজন হবে সাড়ে চার মানে না পার হবে, দুই দাঁত।
সাড়ে চার মন হবে। দাঁতছে? দুই দাঁত না? আচ্ছা ঠিক আছে, দুই দাঁত। দর্শক একটু সঙ্গে থাকেন, আরো দেখাই আপনাদেরকে। এদিকে সরাই দেবো, এইদিকে এইটা দেখাবো। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো ভাই।
ওরে বাবারে, এখনই মেরে দিছিল। আসলে দেখো দেখো শান্ত বাবা। তো কেমন কি চাওয়া দাম আপনার?
এটা দাম চাচ্ছি ভাই একশো নব্বই।
হ্যাঁ,
একশো নব্বই।
একশো নব্বই চাইলেন, বেশি চাইলেন না?
হ্যাঁ। না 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 না, দুই দাঁত।
হ্যাঁ, দাঁতছে? দুই দাঁত।
হ্যাঁ
এখন যদি কুরবানির মতো দাম চান তাহলে কেমন হয় বলেন?
হ্যাঁ,
নাকি কুরবানি ঈদের মতো যদি এখনই দাম চান তাহলে কেমন হবে বলেন? কয় মণ ওজন হবে?
কুরবানির ঈদে তো এই গরু আড়াইশো বিক্রি হয়েছে, এই গরু সাড়ে ছয় মন ওভার হবে।
তাহলে সাড়ে ছয় মণ যদি হয়, যদি এক লাখ নব্বই চান তাহলে কেমন পড়লো ভাই বলেন দেখি?
চাওয়া চাওয়া লাগবি তো।
চাওয়া তো লাগবে ঠিক আছে, তারপরে একটা আপনার ধারণা দিবেন না ভাই।
হ্যাঁ
এখন যদি অতিরিক্ত বেশি চান তখন তো মানুষ ভাববে যে আমবাড়ি হাটে গরুর দাম অনেক বেশি, না কোনটা?
না ভাই রে, দাম তো কয়েছে পঁয়ষট্টি সত্তর বলতেছে।
পঁয়ষট্টি সত্তর বলে।
হ্যাঁ,
তা আপনার টার্গেট পঁচাত্তর।
আর পঁচাত্তর। হ্যাঁ, দুই দাঁত।
যাচ্ছে না? দুই দাঁত না? আচ্ছা ঠিক আছে, দুই দাঁত। আসেন, আরো গরু আছে, প্রচুর গরু আজকে দেখাবো আপনাদেরকে, আসেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আচ্ছা ভাই,
কত চাচ্ছিলেন?
চা দাম পনেরো ভাই,
পনেরো হাজার। যাচ্ছে দুই দাঁত, চাওয়া দাম পনেরো, বেচার চিন্তা ভাবনা নব্বই ভেঙে, একশো ভেঙে,
দু দাঁত। <laughs> একশো দশ, একশো পাঁচ বলতেছে।
একশো পাঁচ বলে, তাহলে কি ছয় সাত বা সাত আট হবে নাকি?
হুম হুম।
কেমন ওজন হবে? চার মণ। চার মণ হবে না? আচ্ছা এদিকে আসেন, আরো দেখাই। দেখানো যায় না, গরুর উপরে গরু তো, দেখাবো কিভাবে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এদিক থেকে যদি দেখাই, এদিক থেকে এদিক থেকে। দাঁতছে বাবা?
দুই লাখ
দুই দাঁত। কত চাচ্ছিলেন?
পঁচিশ।
পঁচিশ হাজার। কেমন চিন্তা ভাবনা?
দশ হাজার বলছে, দশ হাজার।
দশ হাজার বলছে, তাহলে কি বারো তেরো বিক্রি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দর্শক আসলে গরুর উপরে গরু দেখাই কিভাবে। বড় ভাই এটা কত চাচ্ছেন?
দাম তো দশ ভাইয়া।
দশ হাজার চাচ্ছেন, বেচা যাবে কত হলে?
জি, পঁচানব্বই আডি আর কি।
পঁচানব্বই আইডিয়া না?
হুম জি।
নিচে হয় না? না দাঁতছে?
দাঁত ফাঁক হয়েছে মামা, ফাঁসা লেগেছে।
দাঁত ফাঁক হয়েছে না? আচ্ছা ঠিক আছে। দর্শক এইদিকে দেখাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন গরু?
ভাই দুটা গরু আনছি ভাই।
দুইটা। এটা কেমন কি চাচ্ছিলেন?
এটার দাম চাইছিলাম ভাই পনেরো হাজার।
পনেরো হাজার। দাঁত হয়েছে?
দু দাঁত হয়ে আছে ভাই।
দুই দাঁত হয়েছে। চাওয়া পনেরো, বেচার চিন্তা ভাবনা
পনেরো চাওয়া পনেরো, বেচার চিন্তা ভাবনা দশ, মানে দশের উপরে আর
দশের নিচে হবে না?
না, দশের হচ্ছে
হবে না। আচ্ছা ঠিক আছে, দেখেন জায়গা আছে প্রচুর, আসেন আরো দেখাই আপনাদেরকে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো ভাই।
কত চাচ্ছেন এটা?
এটার দাম চাই চল্লিশ ভাই।
চল্লিশ। একটু বেশি চাচ্ছিলেন। কেমন দাঁত হয়েছে?
দাঁত হয়নি ভাই।
দাঁত হয় নাই। কেমন টার্গেট?
তিরিশ ভাঙি হলে দিব ভাই।
তিরিশ ভাঙিয়ে বিশের উপরে। ওটা ওইটা ওটা আপনার না?
ওইটা আমার না। না।
আচ্ছা ঠিক আছে। দর্শক এদিকে আসেন আরো দেখাই।
এই
বড় ভাই এটা আপনার? কত চাচ্ছিলেন এটা?
ভাই এটা চাওয়া দাম ভাই পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ। যাচ্ছে ছয় দাঁত, তো অনেক বড়।
ছয় দাঁত। জি ভাই।
কেমন হলে চিন্তা ভাবনা?
ভাই তিরিশ ভাঙার নিয়াত নাই, তিরিশ ভাঙতে বলে।
বলে না।
জি।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তৈদুল ভাই আসসালামু আলাইকুম, কটা আছে?
হাত ভাই।
আট ভাই।
জি ভাই, দুটো আছে, দুটো আছে ভাই।
কয়টা আছে? দুইটা আছে না? ওরে বাবারে, বিশাল সাইজের গরু দেখেন।
এই কোন দুইটা তৈদুল ভাই?
এই দুটা ভাই।
এই দুইটা আসলে দেখানো যাচ্ছে না, একটু দেখাই দেন তো।
এটা সুটা সুটাম দেহের গরু ভাই, সুটাম দেহের, সুটাম সুটাম দেহের গরু ভাই,
এদিক থেকে যদি দেখাই, কি দেহর? সুটাম দেহের গরু। আমি বলবো মনের মতো গরু।
মনের মতো গরু ভাই। জি ভাই,
আচ্ছা, মনের মতো গরু। তো এটা কেমন কি চাচ্ছিলেন দাম?
এটার দাম চাওয়া ভাই, এটা আসলে জোড়াটা কিনছি আমি, জোড়াটাই কিনছি, জোড়াতে দিব।
জি, জোড়াতে দিবেন?
আর যদি কেউ সিঙ্গেল নিতে চায় তাও দিব, single সিঙ্গেলেও দিব, সমস্যা নেই ভাই।
Single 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 সিঙ্গেল.
সিঙ্গেল সিঙ্গেল যদি কেউ নেই ভাই, ঠিক আছে না,
এই সর,
পঁচাত্তর করে পিস ভাই, বুঝতে পারছেন?
পঁচাত্তর করে। আবার একটু সরায় দেন,
হ্যাঁ পঁচাত্তর করে। হ্যাঁ সুটাম দেহের গরু ভাই, মানে এক কথা কি জানো, গরুগুলো আমার রূপ খুব অনেক সুন্দর। যেমন মনে করেন যে ভাই একটা মেয়ে মানুষ সুন্দর হলে ছেলেরা কেমন করে বিয়ার জন্য মানে বিয়া হয়ে যায়, পাগল হয়ে যায়, সেরকম ভাই গরু ভাই।
পাগুলো দেখায় দেই। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আজকে পরিস্থিতি খারাপ ভাই, আজ দুটা করে দাঁত ভাই।
দাঁত হয়েছে কয়টা দাঁত?
হ্যাঁ এটা কার পরে, এটা তুলো না পারে, এটা তুলো না, হাত চালানা ভাঙি শেষ করে দিবে।
দুইটা করে দাঁত না?
এই দিক থেকে দেখান ভাই গরু, এই দিক থেকে দেখান, দেখছেন গরু?
এদিক থেকে যদি দেখাই,
এক কথা কি ভাই, সুটাম দেহের গরু।
সুটাম দেহের গরু।
জি ভাই, গরু কোয়ালিটি কি কি ভাই কইছি তো ভাই, আপনি ভাই আপনি দাম করবেন ভাই, এটা গরু ভাই, এটা গরু, এটা কটার গরু ভাই, কই তো ভাই আপনার জন্য সাড়ে তিনশো ভাঙি কারণ নাই ভাই।
কেমন কি চাওয়া?
চাইছিলাম ভাই ওনার সাড়ে তিনশো ভাঙি দাম, মানে কারো চাই নাই, ওনার কাছে পাঁচ হাজার টাকা কম চাইলাম, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে, একটু ফোন নাম্বারটা বলেন তো।
Zero one seven two seven zero seven eight four double five.
Zero one seven two seven zero seven eight four double five.
জি ভাই, বলুন।
আচ্ছা, এই দুইটা না?
এই এই দুটা ভাই,
কত বললেন ফিক্সড?
এই দুটা বলছি ভাই তিনশো পঁয়তাল্লিশ ভাই। ভাই কারো কাছে ভাঙি না ভাই, মনে করেন যে আমি।
আচ্ছা আচ্ছা, এদিকে আসেন দেখি এক জোড়া আছে। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কত চাচ্ছিলেন ভাই এটা?
ভাই চাচ্ছি তো ভাই পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কেমন হলে বেচা বিক্রি?
বেচা বিক্রি করবো ভাই বাইশ তেইশ,
বাইশ তেইশ। চিন্তা ভাবনা, বিশ ভাঙা যাবে না?
বিশ ভাঙ্গাই হবে না ভাই।
হবে না না? আচ্ছা ঠিক আছে, বিশ ভাঙবে না। দেখেন দাঁত হয়েছিল ভাই, কয় দাঁত? দুই দাঁত না? আচ্ছা, এদিক থেকে যদি দেখাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
কত চাচ্ছিলেন এটা?
এটা চা দাম চল্লিশ বা।
চল্লিশ চাওয়া। আজকে মনে হয় একটু বাজার বেশি বেশি লাগতেছে নাকি?
এটা বাবা এই মাত্রই আসলাম, এখনো বাজারে কিছুটা বুঝতে পারিনি।
বুঝতে পারেন নাই না? তাও কেমন চিন্তা ভাবনা আপনার?
এটা তিরিশ পার হলে বেচবো আর কি।
তিরিশের নিচে হবে না?
না,
কেমন ওজন হতে পারে?
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ হবে না।
এখন আমরা তো আইডিয়া করছি বাবা, আর কম হতে পারে।
আচ্ছা, দাঁতছে?
না, দাঁত হয়নি না।
দাঁত হয় নাই না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। পাঁচ মণ হবে। এইদিকে আসেন দেখি আরেকটা গরু আছে, দেখবো আমরা। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
বড় ভাই অল্প একটু, অল্প একটু।
তো কেমন চাচ্ছিলেন ভাই এটা?
চল্লিশ।
চল্লিশ। ভাই অল্প একটু সরেন না ভাই, ভাই অল্প একটু।
এ বিক্রি হয়ে গেছে
বিক্রি হয়েছে কততে হলো বলা যাবে কি?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। দর্শক এই মাত্র এটা বিক্রি কততে হলো?
কবার না ভাই, ওটা মিডিয়া আছে,
পঁয়ত্রিশ বলে।
ওটা দাম মিডিয়া আছে, আমি তো শুনি এই করে।
কালামের তুই কালামের তিরিশ ওই করে না খাই এমনি দিম তো তিরিশ একত্রিশ কত হ্যাঁ বারো করে প্রথমটাকে তিরিশ করছি,
তিরিশ কবে হাজার কপাইলে এক হাজার ভাই, এক হাজার টাকা কপাইলে তো কি সলামিরে কি খাতির লইলো এক হাজার টাকা কবলা ভাই বাইরে ভাই।
প্রথমটাকে তিরিশ করছি
ভাই কি নিলেন? কততে ভাই?
ভাই সঠিক বলতে
সঠিকটা বলবেন ভাই, তাহলে মানুষ বুঝবে যে আমবাড়ি হাটে এরকম ধরনের গরু বিক্রি হচ্ছে।
উনত্রিশ কইছি, উনত্রিশ।
উনত্রিশ। ভাইকে উনত্রিশে দিছেন?
না, একত্রিশ কত,
তাহলে আর কেমনে
হ্যাঁ তিরিশ, উনত্রিশ।
তাহলে কেমনে হলো? তাহলে তো লিগেলটা হলো না। আপনি ভাই বলতেছে একত্রিশ, আপনি বলতেছেন উনত্রিশ, যাই তাই বলতেছে।
একত্রিশ যাই তাই কয় ভাই, তাদের মেয়েদি এগুলো পঁয়তাল্লিশ বেচা হবে রে মেয়েদি, গাড়ি আগে এগুলো বেচা হবে যা,
আচ্ছা গরুটা দেখাই দেই দর্শক, গরুটা দেখাই দেই আপনাদেরকে, একটু মাথাটা দেখাই দেই তাহলে বুঝবেন।
যা গুটি চৌমনি করে বেচা হবে যা, যা পঁয়তাল্লিশ বেচা হবে আল্লাহর রহম।
আপনারা দেখেন আসলে একত্রিশ উনত্রিশ এরকম ধারণায় বেচা বিক্রির চিন্তা ভাবনা।
গাড়ি।
শেষ পর্যন্ত কি হলো?
হলো ভাই, হলো।
আচ্ছা দর্শক, আপনাদেরকে এই আমবাড়ি হাট ঘুরলাম, একেবারে খামার উপযোগী গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তারই একটা ধারণা আপনাদেরকে দিলাম। দেখেন গরু আসলে উপরে উঠে যায়। তো বন্ধুরা আপনারা নিজে হাটে আসবেন, প্রচুর গরু আমদানি হয়ে থাকে,
আল্লাহ অত্যাচার।
দেখবেন, নিজের খামারের জন্য গরু কিনবেন, কারো চক্করে খপ্পরে পড়বেন না। তো বন্ধুরা এরকম হাটের প্রতি নিয়মিত যদি আপনারা ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। খোদা হাফেজ।